apa kita melihat kita melihat sama, siapa yang akan beres mengurusnya siapa, terus siapa সম্পর্কে আমি বলতে চাইও না তবে একজন বলব দেশ ব্যক্তি বেগম সর্বিয়া সারা ক্ষেত্রে দেশ ব্যক্তি বেগম সাইজ উদাহরণ একসাথে মাত্র তার কোনো কারণ নাই

কিছু <laughs>

আজকে আমি এই অনুষ্ঠান থেকে দেখতে চলে যা যে জীবনে কোনো কষ্টগুলো তারা এর সঙ্গে যাই

যখন <laughs> আমি <laughs>

এটা আসলে সময় দাবি এই কথা জানুয়ারি সঙ্গে প্রকাশিত হবে আপনাদের সময় বলবেন প্রতিবেদন দিয়া তো এই যে প্রদান করেছেন কে কোনো একাত্তর থেকে করেছেন তাহলে